একবার রি করবেন। মাই কাইজার আলম আমার নাম।
নার্সিংহোমে পেশেন্ট ডেলিভারি হওয়ার পরে আহ, মারা গেছে এবং উত্তেজনা রয়েছে, কি বলবেন?
হুম স্যার দেখুন, এটা তো দেখুন আমার সাথে মোটামুটি পেশেন্ট, আমি ওয়ার্ডে গেছিলাম, যে আরএমও ছিল, আমার ডাক্তার নিয়ে গেলাম যে আটটা পঁচপান্নতে। তো দেখলাম পেশেন্ট স্টেবল ছিল। এবার পেশেন্ট কী হচ্ছে যে জল খেতে যাচ্ছে, খিদা পাচ্ছে, উনি নানান ধরনের একটা অ্যাক্টিভিটি করছিল এরকম যে আমি কোনো দিনকে দেখিনি আগে। Patient more than five hundred উপরে ট্রিটমেন্ট হলো পেশেন্টের। এটা আমার এরকম পেশেন্ট যে হঠাৎ করে বিপি বাড়ে বেড়ে যায়, তারপর উনি আলাদা সিমটমস দেখায় যে ওনার গা ইচিং করতেছে, খিদা পাচ্ছে, খাবো, লোটে বসতে চাচ্ছে, এই ধরনের। তখন আমি পেশেন্ট পার্টিকে বললাম যে এনার কোনো ইন্টারনাল সমস্যা আছে কি, যেটা আমি বললাম যে ওনার কোনো বিয়ের আগে হোক বিয়ের পরে হোক কোনো দিকে কোনো সমস্যা বলে ওনাকে ভূত ধরে, যেটা আমরা দেশি ভাষায় এদিকে বলে ভূত ধরে। এবার ভূত ধরাটা কারণটা তো একজ্যাক্ট কী বলুন তো, সেটা অ্যাপ্লিকেবল না আমার জন্য। এটাই বলবো যে উনি যে হঠাৎ করে বিপি বাড়ে যায়, তো সেগুলো আমরা কন্ট্রোল করার চেষ্টা করি।
যখন যখন আপনারা সিজার করেন তখন কি বিপি ঠিক ছিল?
হ্যাঁ, সব স্মুথলি, কোনো ইয়ে নেই, ভাইটাল যা আছে সব নর্মালই ছিল। ভাইটাল নর্মাল হওয়ার পরে আমরা তো করি না ওটি, এটা না বিপি বেড়ে গেছে বিপি
দিয়ে আহ, মৃতের পরিবারের লোকজন বলছে চিকিৎসা গাফিলতি।
না না, এটা এখন দেখুন হিট অফ the মুভমেন্টে পেশেন্ট বলে যে এটা উনারা অবশ্যই ছিলেন, একটা মামা নামে ছিলেন, উনি মামা এই সরি মামা হবে, উনি ছিলেন কালকে ওটি মোটামুটি আড়াইটা তিনটা অবধি ছিলেন রাত্রে। উনি জানেন পুরো কেস কেসটাই যে ছিলেন। ওটি হওয়ার পর, বাচ্চা দেওয়ার পর, বাচ্চা অক্সিজেন রাখার পর, বেডে শিফট করার পর আধা ঘন্টা পর ওনারা পেশেন্টকে দেখে কন্ট্রোল হয়ে তারপর ওনার বাড়ি গেছে আড়াইটা তিনটার দিকে।
কখন মারা যাবে পেশেন্ট?
পেশেন্ট তো এটা হঠাৎ হলো স্যার নটার দিকে।
সকাল নটা।
হ্যাঁ, নটা পঁচপান্নতে ভালো, কোনো কোনো ইয়ে নেই, ভাইটাল সব ঠিক আছে, ইউরিন আউটপুট থেকে প্রেশার নিয়ে সবই ভালো। স্ট্রোক হয়েছে স্যার, এটা হান্ড্রেড পার্সেন্ট এটাই বলবো যে স্ট্রোকই হয়েছে। জাহাঙ্গীর স্যার।
বলছি আহ, আপনার নার্সিং
হ্যাঁ, প্রচুর ভাঙচুর হয়েছে স্যার, পুরো ড্যামেজ হয়েছে। তারপরে আমি বললাম যে
কারা ভাঙচুর করে? কারা করে?
এটা পেশেন্ট পার্টি কিছু আছে, কিছু পাশের লোক ছিল আশেপাশে, বাইরে, হ্যাঁ বাইরে থেকে লোক, বাইরের লোক ছিল আর পুরো ড্যামেজ হয়েছে স্যার।
বাইরে থেকে লোক আসছিল? পেশেন্ট পার্টি যারা বাইরে
তারপরে আমার ফোন চুরি হয়ে গেছে, তারপরে আর কোনো ক্যাশ ছিল কিছুটা, ক্যাশটা তো সামান্য একটা কিছু ছিল, ওটা ইয়ে নেই, ফোন অবশ্যই করবো, সেটা পুরো ড্যামেজ হয়েছে আমার, সেটা আমি চাই যে স্যার দেখুন লিগ্যাল প্রসেস কী করা যায়, দেখি আগে কী প্রসেস।
মৃতের পরিবার বলছে যে ভুল ট্রিটমেন্টের কারণে এরকম।
না, আশা করি দেখুন এটা ভুল ট্রিটমেন্ট হলে তো কমপ্লিকেশন আগে হতো, কমপ্লিকেশন হঠাৎ হওয়ার পরে এটা হয়েছে যে মোটামুটি দশটা পঁয়তাল্লিশে পেশেন্ট পার্টি নিজে দৌড়ায় আসে, বললো যে শ্বাস নিচ্ছে, শ্বাস নিচ্ছে। এই কথাটা যখন শুনলাম একটা মনে একটা ভাবা চান্সেস আছে পেশেন্টটাকে, এনাকে যখন রিফার করতাম কোনো মেডিকেল হায়ার ইয়ে মেডিকেলে পাঠাতাম তো আশা করি যে বেঁচে যেত। এখানকার একটা চিজ দেখলাম আমি যে পেশেন্ট যখন কমপ্লিকেশন কিছু একটু হালকা ফুলকা হতে থাকে তো হতেই পারে একটা ওটির হওয়ার পর, হই চিল্লার করে চিল্লা চিল্লাচিল্লি করে পেশেন্ট পার্টি কান্নাকাটি। তারপরে দেখলাম যে আর কোনো কিছু কন্ট্রোল করা যাচ্ছে না, পেশেন্টের বাইরে থেকে লোক, ভেতর থেকে লোক, এদিক থেকে লোক। তারপর আর দেখলাম পেশেন্টের কমপ্লিকেশন বেড়ে যাচ্ছে। এটাও হোপ ছিল যে ওনাকে যে মেডিকেলে নিয়ে যেতাম তো একটা চান্স থাকতো। এরকম না যে স্ট্রোক হয়েছে, কনফার্ম স্ট্রোকই এটা বলা ছিল যে প্রেশার বেড়ে যাবে, এসপিও টু ঘটে যায়, সেগুলো তো কমপ্লিকেশন।
মানে হঠাৎ করে এরকম হয়েছে, কোনো মানে ওই যে চান্সেস ছিল সেরকম না যে আহ, আগে থেকে কোনো অসুস্থতা হয়েছিল, হঠাৎ করে।
হ্যাঁ, হঠাৎ না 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 না। আবার এগারোটা কয় মিনিটে ওনার পেশেন্ট পার্টি বললো, আমাদের ডক্টর ওরা সবাই ছিল, তো আবার শ্বাস নিচ্ছে না।